বন্ধুরা, আপনি কি সোশ্যাল মিডিয়ায় এমন ভিডিও বা ছবি দেখেছেন যেখানে পর্দার ভুল ব্যাখ্যা করা হয়েছে? কিছু সোশ্যাল মিডিয়ার মেয়েরা আর তাদের ফলোয়ারগণ নিজেদের মাতৃভূমির ঐতিহ্যকে ভুলে আরবের পোশাক পরে, আরবের সংস্কৃতি নকল করে নিজেদের মুসলমান প্রমাণ করতে চায়। কেউ এমনভাবে ঢেকে রাখছে যেন চোখও বোঝা যায় না, আবার কেউ মজার ছলে বোরখাকে ফ্যাশন শো বানিয়ে ফেলেছে। এর ফলে ইসলামের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সমাজে ভুল ধারণা তৈরি হচ্ছে। প্রশ্ন হল, আসলে কি পর্দা শুধু পোশাক, নাকি এর গভীরে আছে নারীর সম্মান ও স্বাধীনতার রহস্য? আজ আমরা দেখব কুরআন কি বলে, হাদিস কি শিক্ষা দেয় এবং বোরখা বাধ্যতামূলক কিনা। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন, পর্দা আসলে নারীর স্বাধীনতা কেড়ে নেয় না, বরং তাকে আত্মবিশ্বাসের আসনে প্রতিষ্ঠিত করে। চলুন প্রথমেই দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে পর্দার ব্যাপারে কি বলেছেন। এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর মর্যাদা ও আত্মমর্যাদার উপর জোর দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূর একত্রিশ নম্বর আয়াতে বলেছেন,
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
অর্থাৎ মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং তাদের সৌন্দর্য প্রকাশ না করে, কেবল যা স্বাভাবিকভাবে প্রকাশিত থাকে তা ছাড়া। এখানে আল্লাহ বলছেন, নারীর সৌন্দর্য প্রকাশ যেন না করা হয়, তবে যা স্বাভাবিকভাবে প্রকাশিত থাকে তা ছাড়া। আধুনিক প্রেক্ষাপটে এর অর্থ কী? এর মানে হল নারীর সাজসজ্জা, পোশাক পরিচ্ছদ এমন হবে যেন তা উগ্রভাবে দৃষ্টি আকর্ষণ না করে। কিন্তু এর মানে এই নয় যে একজন নারীকে সমাজের মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে বা ভূতের মতো অদ্ভুতভাবে সেজে থাকতে হবে। একজন মুসলিম নারী অবশ্যই শালীন পোশাক পরবেন যা তার দেহের সৌন্দর্যকে ঢেকে রাখবে, কিন্তু তা যেন তাকে অন্যদের কাছে হাস্যকর বা ভীতকর না করে তোলে। ভারতের মতো বৈচিত্র্যময় সংস্কৃতিতে শালীনতা বজায় রেখেও বাঙালি শাড়ি, সালোয়ার কামিজ বা অন্যান্য ঐতিহ্যবাহী পোশাক পরা যায়, যা একই সাথে সম্মানজনক এবং আধুনিক সমাজের উপযোগী। এরপরে সূরা আল আহজাব উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن.
অর্থাৎ হে নবী, আপনার স্ত্রী, কন্যা ও মুমিন নারীদের বলুন, তারা যেন তাদের চাদর নিজেদের উপর টেনে দেয়। এই আয়াতে জিলবাব বা চাদরের কথা বলা হয়েছে। এটি এমন একটি পোশাক যা নারীকে সম্মান ও শালীনতা প্রদান করে। এটি কোনো নির্দিষ্ট নকশার পোশাক নয়, বরং এমন একটি আবৃতকারী পোশাক যা নারীর আত্মপরিচয় রক্ষা করে। এর উদ্দেশ্য কখনোই এমন নয় যে একজন নারীকে নিজের দেশের সংস্কৃতি বা ঐতিহ্য ছেড়ে অন্য কোনো দেশের বিশেষ পোশাকে নিজেকে ঢেকে রাখতে হবে। একজন ভারতীয় মুসলিম নারী তার নিজের সংস্কৃতির অংশ হিসাবে সুন্দরভাবে মাথা ঢাকতে পারেন অথবা শালীনতার সাথে শাড়ি পরতে পারেন। মূল কথা হল শরীরকে এমনভাবে আবৃত রাখা যা সম্মানজনক এবং দৃষ্টি আকর্ষণকারী নয়।
এই আয়াতগুলোর মূল উদ্দেশ্য হল নারীর সম্মান রক্ষা করা এবং তাকে সমাজে একটি সম্মানিত ও শালীন পরিচয় চলাফেরা করতে সাহায্য করা, যাতে কেউ তাকে বিরক্ত করতে সাহস না পায়।
পর্দা মানে কেবল শরীর ঢাকা নয়, বরং আচরণ ও চরিত্রে শালীনতা। একজন নারী বাইরে যত দামি পোশাকেই নিজেকে আবৃত করুক না কেন, যদি তার কথা, আচরণ এবং দৃষ্টিতে শালীনতা না থাকে, তাহলে তার পর্দা অসম্পূর্ণ। আধুনিক যুগে যখন নারীরা সব ক্ষেত্রে নিজেদের প্রমাণ করছেন, তখন তাদের এই শালীনতা আরও বেশি জরুরি, কারণ এটি তাদের আত্মমর্যাদা বাড়িয়ে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা আহজাব
বত্রিশ নম্বর আয়াতে নবীর স্ত্রীদের উদ্দেশ্য করে বলেছেন,
فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا.
অর্থাৎ তোমরা পরপুরুষের সাথে এমনভাবে নরম স্বরে কথা বলো না যাতে যার মনে ব্যাধি আছে সে আকৃষ্ট হয়। তোমরা ভদ্র ও স্বাভাবিকভাবে কথা বলো। এই আয়াতটি আমাদের শেখায় যে একজন নারীর কণ্ঠস্বরকে দুর্বল বা প্রলোভনমূলকভাবে ব্যবহার করা উচিত নয়। এর উদ্দেশ্য হল নারীকে সম্মান ও নিরাপত্তা দেওয়া, যাতে অসুস্থ মনের মানুষেরা তাদের দুর্বলতার সুযোগ না নিতে পারে। আজকের আধুনিক কর্মক্ষেত্রে বা সামাজিক জীবনে যেখানে নারী পুরুষের মধ্যে স্বাভাবিক মিথস্ক্রিয়া হয়, সেখানে এই আয়াতটি খুবই প্রাসঙ্গিক। এটি নারীকে দুর্বল করে না, বরং তাকে আত্মবিশ্বাসের সাথে স্পষ্ট ও দৃঢ়ভাবে কথা বলতে শেখায়, যাতে কেউ তার কথার সুযোগ না নিতে পারে। এটি নারীকে তার পেশাদারি সম্মান বজায় রাখতে সাহায্য করে।
একইভাবে দৃষ্টির পর্দাও খুবই গুরুত্বপূর্ণ। সাহাবী জারির ইবনে আবদুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহুর হাদিসটি খুবই সুন্দরভাবে এর তাৎপর্য তুলে ধরে। সহিহ মুসলিম দুই হাজার একশো উনষাট নম্বর হাদিসে জারির ইবনে আবদুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকস্মিক দৃষ্টির ব্যাপারে জিজ্ঞাসা করলাম। তিনি আমাকে তা দ্রুত ফিরিয়ে নিতে নির্দেশ দিলেন। এই হাদিসের মূল শিক্ষা হল, আমাদের আকস্মিক বা অনাকাঙ্ক্ষিত দৃষ্টির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। আধুনিক যুগে সোশ্যাল মিডিয়া এবং উন্মুক্ত পরিবেশে এই নিয়ন্ত্রণ আরও জরুরি। এর মানে এই নয় যে তুমি কাউকে দেখতে পারবে না, বরং এর মানে হল ইচ্ছাকৃত বা দীর্ঘক্ষণ ধরে খারাপ উদ্দেশ্যে কাউকে তাকিয়ে থাকা থেকে বিরত থাকা। এই হাদিস শুধু নারীর জন্য নয়, বরং নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য। এটি আমাদের শেখায় কিভাবে নিজেদের সম্মান ও শালীনতা রক্ষা করতে হয়। এর থেকে বোঝা যায় যে একজন নারীর পর্দা তার আচরণ, কথা বলার ধরন এবং দৃষ্টির মাধ্যমেও প্রতিফলিত হয়। এটি কোনো প্রাগৈতিহাসিক নিয়ম নয়, বরং এমন একটি জীবন দর্শন যা আধুনিক সমাজের যে কোনো প্রগতিশীল নারীর জন্য সমানভাবে প্রযোজ্য ও সম্মানজনক।
এখন আসি সেই বহুল আলোচিত প্রশ্নে, বোরখা কি বাধ্যতামূলক? কোরআন বা সহি হাদিসে কোথাও বলা হয়নি যে নারীরা চেহারা ঢাকবেই। আল্লাহ বলেছেন, যা স্বাভাবিকভাবে প্রকাশিত থাকে তা বৈধ। বোরখা বা নেকাব আসলে আরবের সাংস্কৃতিক পোশাক, যা সেখানকার জলবায়ু ও ঐতিহ্যের সাথে যুক্ত। আরবের রুক্ষ মরুভূমির তীব্র গরম বাতাস, বালিঝড় এবং প্রখর সূর্যের তাপ থেকে দেহকে রক্ষা করার জন্য বোরখা ব্যবহৃত হতো। এটি ছিল সেখানকার পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে চলার একটি ব্যবস্থা। শুধু নারীরাই নয়, পুরুষরাও জোব্বা বা ঢিলে ঢালা পোশাক পরত একই উদ্দেশ্যে। বোরখা কখনোই ইসলামে পর্দার মাপকাঠি নয়। ইসলাম তার অনুসারীদের নিজের মাতৃভূমির সংস্কৃতি ও ঐতিহ্যকে সম্মান করতে শেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল হুজরাত তেরো নম্বর আয়াতে বলেন,
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
অর্থাৎ হে মানবজাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো।
নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজগার বা খোদাভীরু। এই আয়াত প্রমাণ করে যে বিভিন্ন জাতি ও সংস্কৃতির অস্তিত্ব আল্লাহরই একটি নিদর্শন। তাই এটা জরুরি নয় যে ভারতবাসী হয়ে আরবি সংস্কৃতি মেনে চলতে হবে। নারী পুরুষের গোলাম নয় যে তাকে পুরুষের ভয়ে নিজেকে ঢেকে রাখতে হবে। পর্দা হল তার নিজের সম্মান ও আত্মবিশ্বাসকে সুরক্ষিত রাখার জন্য তার নিজস্ব সিদ্ধান্ত। বন্ধুরা, যারা পর্দার ভুল ব্যাখ্যা দেয় তারা বেশিরভাগই কুরআন হাদিসের আসল অর্থ জানে না। আমাদের কাজ হল জ্ঞান অর্জন করা, সোশ্যাল মিডিয়ার আবেগে ভেসে না যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুজাদ্দিলার এগারো নম্বর আয়াতে বলেছেন,
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات।
অর্থাৎ আল্লাহ মুমিনদের এবং যাদের জ্ঞান দান করেছেন তাদের মর্যাদা অনেক উচ্চে উঠিয়ে দেন। তাহলে আসুন পবিত্র কোরআনের প্রতিটি আয়াতের অন্তর্নিহিত অর্থ বুঝি। অর্থ না বুঝে শুধু তিলাওয়াত করলে হয়তো তার গভীর শিক্ষা থেকে আমরা বঞ্চিত হই। সহি হাদিস শিখি এবং ইসলামের সঠিক জ্ঞান লাভ করে নিজেদের সমৃদ্ধশালী করে তুলি।
বাঙালিকে বাংলার সংস্কৃতি ও পোশাকই সবচেয়ে বেশি মানায়। ইসলাম ধর্মের নাম করে অন্য দেশের সংস্কৃতি ও পোশাককে অন্ধভাবে অনুসরণ করার প্রয়োজন নেই। ইসলাম আমাদের শেখায় নিজের পরিবেশ ও ঐতিহ্যের মধ্যে থেকেই শালীনতা ও পর্দা রক্ষা করা। তাই আবেগ নয়, বরং ইসলামের প্রকৃত জ্ঞান ও সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বোঝা উচিত নিজের দেশ ও জাতির ঐতিহ্য অনুসরণ করা ইসলামের পরিপন্থী নয়।
আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে পর্দার তাৎপর্য বোঝার ও সেটিকে আত্মিক জীবনে চরিতার্থ করার তৌফিক দান করুন। আমিন। ইসলামের শিক্ষা আর ইতিহাস নিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিও চিত্র তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।